আসসালামু আলাইকুম। গর্ভবতী মায়েদের কথা চিন্তা করে আমরা নিয়ে চলে এসেছি full body support pregnancy pillow. এই পিলোটা আমরা 4 পার্টে বিভক্ত করতে পারবো বিধায় এটার নাম দেওয়া হয়েছে 4 পার্ট বালিশ। যখন যেটা প্রয়োজন আমরা তখন সেটা ব্যবহার করার জন্য 4টা পার্ট আলাদা আলাদা করে দেওয়ার জন্য আমরা এই বালিশের সঙ্গে ব্যবহার করে থাকছি ক্যাচার, যার মাধ্যমে আমরা প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করতে পারবো। আবার ইচ্ছা করলে লাগিয়ে দিতে পারবো ক্যাচারের মাধ্যমে। ঠিক সেমভাবে এই পাশেরটাও আমরা চেঞ্জ করতে পারবো, লাগাইতেও পারবো। আর একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, আর আরেকটা পার্ট হচ্ছে এটা pregnancy সময় মায়েদের এক ব্যাক পেইন হয়ে থাকে, অনেক সময় পেট চেড়ে থাকে, যার জন্য একটি এক্সট্রা বেলি সাপোর্ট পিলো প্রয়োজন। এটা সেই প্রয়োজনটা মেটাবে। তো আমাদের এই প্রোডাক্টের কাপড়টা ব্যবহার করা হয়েছে অরিজিনাল হোমটেক্স কাপড়, যেটা অনেক উন্নত মানের কাপড়। আর এটার মধ্যে প্রত্যেকটাতে জিপার সিস্টেম করা আছে। যে জিপার খুললে তার মধ্যে একটা কাভার পাবেন, কাভারের মধ্যে চায়না ফাইবার তুলার মাধ্যমে আমরা এই প্রোডাক্টটা বানিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল চায়না ফাইবার তুলা, যা কখনো চ্যাপটা হবে না। আর এটা ওয়াশেবল, আপনার প্রয়োজনে নিয়ে ওয়াশ করে নিতে পারবেন। এই বালিশ কখনো চ্যাপটা হবে না, আমরা যতই দাবি না কেন, প্রেশার দিই না কেন, এটা অনেক উন্নত মানের। ঠিক এমনটার মতোই প্রত্যেকটা কাভার আপনি পার্ট পার্ট করে খুলতে পারবেন। প্রত্যেকটাতে প্রত্যেকটা অংশে জিপার সিস্টেম করা আছে। ইচ্ছা করলে আপনি ওয়াশ করে নিতে পারবেন। একটা কাভারের মধ্যে আরেকটা খোল আছে, যার মধ্যে তুলা ঢোকানো আছে। আমরা পণ্যের গুণগত মানের সাথে কোনো রকম আপোষ করি না। অরিজিনাল ফাইবার তুলা, চায়না ফাইবার। আসসালামু আলাইকুম।